নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতাশে অঘ্রাণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে সাত মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে সকাল ছটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা সাতটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, আর সকালবেলা আটটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল দশটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বৈকালবেলা তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে ছটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা একটা বেজে আটান্ন মিনিট থেকে বৈকাল তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সুপ্রিয় সিংহ রাশির জাতক জাতিকারা, তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আপনাদের আজকের দিনে কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করব। আজকের দিনটি আপনাদের জন্য সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনি আপনার ব্যক্তিত্ব এবং উজ্জ্বলতার মাধ্যমে অন্যদের আকর্ষণ করতে সক্ষম হবেন।
যশ এবং প্রতিপত্তি লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের আজকে রয়েছে। নিজের শখ বা পছন্দের কাজে আপনারা কিন্তু ভালোভাবে মনোযোগ দিন। চাকরিজীবীদের জন্য এই দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের সৃজনশীলতা এবং উদ্ভাবনীয় ধারণা প্রশংসা প্রাপ্তি করবে। নেতৃত্বের সুযোগ আসতে পারে এবং আপনি দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। নিজের কাজ বা পারফরমেন্সের মাধ্যমে সবার মনোযোগ আকর্ষণ করে উঠতে পারবেন। সহকর্মীদের সাথে কিছুটা অহং এর আঘাত কিন্তু হতে পারে, যা এড়িয়ে চলা কিন্তু খুবই ভালো হবে। ব্যবসাদারদের জন্য এই দিনটি আপনাদের কেমন? ব্যবসার ক্ষেত্রে স্বপ্রচার এবং নতুন কৌশল প্রয়োগের মাধ্যমে লাভবানই হবেন। বিনোদন, শিল্পকলা বা শেয়ার বাজার সংক্রান্ত ব্যবসায়ীরা বিশেষ সুবিধা প্রাপ্তি করবেন। আপনার আত্মবিশ্বাস ব্যবসার সম্প্রসারণের জন্য সাহায্য প্রদান করবে। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকতে চলেছে? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি শক্তিশালী এবং লাভজনক হবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে চলেছে। বিনোদন, ফ্যাশন বা বিলাসবহুল জিনিস কেনার দিকে আপনাদের কিন্তু একটু খরচ হতে পারে। বড় বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে চলাই আপনাদের জন্য শ্রেয় হবে। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত রোমান্টিক। আপনার আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে। যারা সিঙ্গেল আছেন তারা কোনো জমকালো অনুষ্ঠানে বা সামাজিক মাধ্যমে বিশেষ কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয়জনকে বিশেষ উপহার দেওয়ার জন্য কিন্তু এটি একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? পরিবারের জীবনে আপনি কেন্দ্রবিন্দুতেই থাকবেন। সন্তানদের সাথে সময় কাটান এবং তাদের সাফল্যে আপনারা কিন্তু আনন্দ উপভোগ করুন। পরিবারের সদস্যদের বিনোদনের ব্যবস্থা আপনাদের কিন্তু ভালোই ফল দেবে। বয়স্কদের প্রতি সম্মান প্রদর্শন করা কিন্তু খুবই জরুরি আপনাদের হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? যারা স্টুডেন্ট আছেন পড়াশোনায় উচ্চ আকাঙ্ক্ষী এবং উৎসাহী থাকবেন। মঞ্চে পারফরমেন্স করা বা কোনো প্রতিযোগিতামূলক ইভেন্টে অংশ নেওয়ার সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। শিল্পকলা, নাটক অথবা ম্যানেজমেন্ট শিক্ষার্থীরা কিন্তু বিশেষ সফলতা প্রাপ্তি করবেন। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজকে কেমন থাকবে? স্বাস্থ্য ভালো এবং শক্তিশালী থাকবে। আপনার জীবন শক্তি তুঙ্গে থাকবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে শরীরের ওপর বেশি চাপ দেওয়া কিন্তু আপনাদের একটু বিরত থাকতে হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সোনালী অথবা কমলা কালার। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে পরিধান করতে পারেন তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকতে চলেছে এক। আজকের আপনাদের বিশেষ কয়েকটি প্রতিকার। দিনের শুরুতে আপনারা সূর্যদেবকে প্রণাম জানিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে জল অর্পণ করতে পারেন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। অভাবী বা শিশুদের মধ্যে ফল বিতরণ করা আপনাদের জন্য কিন্তু শুভ ফলদায়ী হয়ে দাঁড়াবে। কোনো গুরুত্বপূর্ণ কার্য শুরু করার আগে পিতলের পাত্রে জল পান করে কিন্তু আপনারা সেই কার্য শুরু করতে পারেন। এর ফলে সেই কার্যে সফলতা পাওয়ার সম্ভাবনাটা আপনাদের আজকে তীক্ষ্ণ হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়াল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।